অনুষ্ঠান বাড়ির মতো বড় মাছের মাথা দিয়ে মুগের ডাল রান্না করার জন্য এখানে আমি 5 থেকে 6 কেজি ওজনের মাছের মাথা নিয়েছি। আর এত বড় মাথা দিয়ে অনুষ্ঠান বাড়ির মতন মুগের ডাল রান্না করব। আর মুগের ডাল রান্না করার জন্য এখানে মাছের মাথাটা খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। অন্য আর একটা বাটিতে মুগের ডাল নিয়েছি। মুগের ডালগুলো এখন ভেজে নিব, এজন্য একটা কড়াই চুলার উপরে উঠিয়ে দিয়েছি। কড়াই যখন হালকা গরম হয়ে আসবে ঠিক সেই পর্যায়ে এর মধ্যে মুগের ডাল দিয়ে দিব। এরপর অনবরত নাড়াচাড়া করে 5 থেকে 6 মিনিটের মতো মুগের ডাল ভেজে নিব। এর বেশি ভাজলে ডালগুলো সেদ্ধ হবে না, এজন্য 5-6 মিনিটের মতো ভাজলেই হয়ে যাবে। ডালগুলো ভাজা হয়ে আসলে এ পর্যায়ে ডালগুলো একটা বাটিতে ঢেলে নিব। এরপর ডালের মধ্যে ঠান্ডা পানি দিয়ে দিব। ঠান্ডা পানি দেওয়ার পরে 7 থেকে 8 মিনিটের মতন ভিজিয়ে রাখবো। আর অন্যদিকে একটা প্রেসার কুকার চুলার উপরে উঠিয়ে দিয়েছি। এরপর এর মধ্যে মাছের মাথা দিয়ে দিব। এখন আমি মাছের মাথা রান্না করে নেওয়ার জন্য এর মধ্যে দিয়ে দিব 1 টেবিল চামচ হলুদের গুঁড়ো, 1 টেবিল চামচ মরিচের গুঁড়ো, 1 টেবিল চামচ ধনে গুঁড়ো, 1 টেবিল চামচ লবণ, 1 টেবিল চামচ আদা রসুন আর জিরার বাটা। সবগুলো মশলা দেওয়া হয়ে গেছে। এখন আমি এর মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিব। এরপর পরিমাণ মতো পানি দিয়ে প্রেসারের ঢাকনাটা লাগিয়ে চুলার উপরে উঠিয়ে দেব রান্না করে নেওয়ার জন্য। আর চুলার অন্য পাশে একটা পাতিলে মুগের ডালগুলো ভালোভাবে ধুয়ে উঠিয়ে দিয়েছি সেদ্ধ করে নেওয়ার জন্য। এইদিকে প্রেসার কুকারের মাছের মাথা রান্না করার জন্য উঠিয়ে দিয়েছিলাম। 8-9টা শীষ ওঠার পরে প্রেসার কুকারটা নামিয়ে নিয়েছি। এরপর একটা পাতিল উঠিয়ে দিয়েছি আর পাতিলটা হালকা গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো সরিষার তেল আর পরিমাণ মতো সয়াবিন তেল। তেলটা যখন হালকা গরম হয়ে আসবে ঠিক সে পর্যায়ে এর মধ্যে 2টা তেজপাতা মাঝ বরাবর ছিঁড়ে তেলে ছেড়ে দিয়েছি আর 7-8 টুকরো দারচিনি এর মধ্যে দিয়ে দিলাম। এরপর হালকা নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি আর কাঁচামরিচের ফালি। এরপর সবগুলো উপকরণ খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। পেঁয়াজগুলো যখন হালকা বাদামি কালার ভাজা হয়ে আসবে ঠিক সে পর্যায়ে এর মধ্যে দিয়ে দিব সবগুলো মশলা। যেহেতু আমি মাছের ভেতরে সবগুলো মশলা দিয়েছিলাম তাই এখন পরিমাণ মতো মশলাগুলো দিয়ে দিব। প্রথমে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ হলুদের গুঁড়ো, 1 টেবিল চামচ মরিচের গুঁড়ো। এরপর এর মধ্যে দিয়ে দিব 1 টেবিল চামচ ধনে গুঁড়ো, 1 টেবিল চামচ লবণ আর 2 টেবিল চামচ পরিমাণ আদা রসুন আর জিরা বাটা। সবগুলো উপকরণ আমার দেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে সবগুলো উপকরণ খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিব যেন নিচে ধরে না আসে। মশলাগুলো যখন আমার কষানো হয়ে আসবে ঠিক সে পর্যায়ে এর মধ্যে দিয়ে দিব মাছের মাথা। মাছের মাথা দেওয়ার পরে হাতা দিয়ে ভেঙে দিব। এরপর মশলাগুলোর সঙ্গে মাছটা খুব ভালোভাবে কষিয়ে নিব। মাছ মশলাগুলোর সঙ্গে যত ভালো কষানো হবে মুগের ডালটা খেতে তত ভালো লাগবে। আর মাছের মাথা ভেঙে দিয়ে মুগের ডাল রান্না করলে খেতে ভীষণ মজাদার হয়। 10-15 মিনিট মাছ কষানো হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিব সেদ্ধ করে রাখা মুগ ডাল। মুগ ডাল মুসুর ডালের মতো নয়, মুসুর ডাল অল্পতেই সেদ্ধ হয় কিন্তু মুগ ডাল সেদ্ধ হতে অনেক সময় লাগে। সেজন্য মুগ ডাল আলাদা করে ভেজে সিদ্ধ করে নিয়েছি। আর 80%-এর মতন মুগ ডাল সেদ্ধ হওয়ার পরেই আমি মাছের ভেতরে মুগ ডালগুলো ঢেলে দিয়েছি।
এখন মুগ ডাল আর মাছগুলো একসঙ্গে কষে নিব। 15 থেকে 20 মিনিটের মতন কষানো হয়ে আসলে ঠিক সে পর্যায়ে এর মধ্যে গরম করে রাখা পানিগুলো দিয়ে দিব। গরম পানি দিয়ে রান্না করলে রান্নাটা খুব তাড়াতাড়ি হবে আর মুগ ডালগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। মুগ ডাল যত বেশি সেদ্ধ হবে ডালটা খেতে ঠিক তত বেশি ভালো লাগবে। আর যে কোনো অনুষ্ঠান বাড়িতে গেলে আমি যদি মুগের ডাল দেখি তাহলে সেটাই আগে ট্রাই করি, কারণ মুগ ডালের রেসিপিটা আমার কাছে জাস্ট অসাধারণ লাগে। অনেক দিন ধরে অনুষ্ঠান বাড়িতে যাওয়া হয় না, তাই তো ভাবলাম আজকে বাসাতেই অনুষ্ঠান বাড়ির মতন করে বড় মাছের মাথা দিয়ে মুগের ডাল রান্না করে নেই। আপনারা যারা অনুষ্ঠান বাড়িতে মুগের ডাল খেতে পছন্দ করেন তারা কিন্তু চাইলে এভাবে বাসাতেই এই মজাদার রেসিপিটা বানিয়ে খেতে পারে। এরপর বাসায় বড় মাছের মাথা আসলে দেখবেন সবাই মুগ ডালের রেসিপিটাই খেতে চাইবে। যাই হোক, এইদিকে আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রান্নাটা হয়ে এসেছে। Thank you so much for watching my video.